সকালে একটা এক্সট্রা কাজ বাড়লো, নয়তো আমার, নয়তো আমার হাজব্যান্ডের। কারণ মেয়েকে সাইকেল কিনে দিয়েছি, সকালবেলা সেই সাইকেলটা বের করার কাজটাও কিন্তু থাকে। তারপর এখন চলে এসেছি ঘরদোর মুছতে। Good morning, welcome back to my channel Abhipriya পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। সকাল সাড়ে পাঁচটা থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম নতুন আরও একটি ব্লগ। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন তোমরা হয়তো ভাবছো যে ঘরদোরটা না ঝাড় দিয়ে দিদিভাই মুছছে, কারণ আমাকে না আবার ঘরদোর মুছতে হবে, ওই যে গাড়ি বের করবে তো আবার ঘরদোর মুছতে হবে। তো ওই জন্য আর কি মানে যতটা পারছি একটু বাসি জিনিসটা মুছে নেবার চেষ্টা করছি। আজ যেহেতু সকালে রান্না নেই, সেই জন্য সকাল থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। I hope ব্লগটা তোমাদের ভালো লাগে। উঠোনের ঝাঁটাগুলো খারাপ হয়ে গেছে, সেই জন্য কখনো কস্তা দিয়ে তো কখনো ওই যে কাঠির ঝাঁটা থাকে সেগুলো দিয়ে ঝাড় দিই। তো আজকে না ভীষণ ধুলো ধুলো লাগছিলো, ওই জন্য কস্তার ঝাঁটা দিয়ে মানে ঝাড় দিচ্ছি যাতে ধুলোটা সবটাই আর কি মানে চলে যায়। আর এদিকে পাপোচাটা ধুয়ে দিয়েছিলাম কালকে, পড়ে গেছে, আর কদিনই বেশ হাওয়াও চালাচ্ছে প্রচণ্ড পরিমাণে। এখন তো আবার দুদিন দুদিন দেখতে পাচ্ছি বেশ নিম্নচাপ হচ্ছে, মানে সারাটা দিন রোদ, আবার সন্ধ্যের পরেই দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো এরকমই প্রায় দিনই হচ্ছে এখন। তারপর ওদিকে বাসন মেজে নিয়ে, বাসন মাজাটা তোমার সাথে শেয়ার করিনি। তারপর দেখো এখন গেছিলাম, সরি গেছিলাম না, এখন ব্রাশটা করে নিচ্ছি। আর ব্রাশ করে তারপর বাসি কাপড়টা ছেড়ে বসাবো চা। আর তারপর তোমার দাদাভাইয়ের জন্য একটু আলু সিদ্ধ বসাবো, ও খেয়ে যাবে আর হচ্ছে নিয়ে যাবে। রান্নাটা আজকে বেলা করব, তারপর মেয়েকেও রেডি করাবো। তো চলো ব্রাশটা করে নিই, করে ওদিকের কাজগুলোও মেটাই। আর সকালে রান্না না থাকলে বেশ ধীরে সুস্থে ব্লগ শেয়ার করতে করতে অনেক কিছুই মানে শেয়ার করা যায়।
এদিকে গ্যাসটা জেলে দিলাম, দিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। মেয়ের হরলিক্সের জল গরম করব, আর হচ্ছে আমার চা করব, দুটো হয়ে যাবে, তো আমরা খেয়ে নেব। তারপর একটুখানি আলু সিদ্ধ বসিয়ে দেবো, আর শসা আছে, শসা দিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দেবো, ও মুড়ি খেয়ে যাবে আর মুড়ি নিয়ে যাবে। আর বেলায় ভাত রান্না যেটা করব সেটা আমি আর কি রেখে দেবো, রাতেও এসে খাবে।
তো বন্ধুরা চা বিস্কুট করে নিয়ে এসেছি, এখন চা বিস্কুট খাবো। আর মেয়ে এই যে এখন বই গুছোচ্ছে, এই যে এখানে রুটিন দেখবে, এই যে এখানে তিনটে রুটিন করে দেওয়া আছে, এই রুটিন আমার মেয়ে। আর এই যে দেখো এখানে ব্যাগ তো গুছোবে। আর বিছানাপত্র এখনও কিছু না হয়নি, এই আমি উঠলাম তখন সাড়ে পাঁচটা, যেহেতু আজকে রান্না হবে না তো সেই জন্য একটু বেলা করেই উঠেছি। বেলা মানে ওই আধ ঘন্টা লেটে উঠেছি, পাঁচটায় উঠি, সাড়ে পাঁচটায় উঠেছি। কারণ তোমার দাদা ভাইয়ের শরীরটা ভীষণ একটু মানে খারাপ আর কি, তো ওই জন্য ও বললো যে রান্না করতে হবে না, আমি কিছু শুকনো জিনিস খাবো আর ভাত টাত খাবো না, তো এই কি মুড়ি টুড়ি এসব খাবে। তো ওই জন্য রান্নাটা যে মানে সকালবেলা রান্না থেকে ছুটি, বেলায় রান্না করব। আবার আজকে বৃহস্পতিবার, ভাবছিলাম বেলায় যখন রান্না করছি একটু চিকেন নিয়ে আসবো, কিন্তু বৃহস্পতিবার আর মাংস খাবো না, তো ওই জন্য আর কি আর বৃহস্পতিবার দিনকে আনছি না। দেখা যাক কি রান্না করা যায়। আর তো চলো, ওদিকে তো তোমার দাদাভাই চান করবে, তার জন্য জল বসিয়ে দিয়ে এসেছি।
মামা পরীক্ষার খাতাগুলো না,
এখন এই যে হরলিক্সটা খাও,
মামা পরীক্ষার খাতাগুলো নিয়ে নিচ্ছি, হঠাৎ করে দেখছে তো কিরকম পরীক্ষা নিচ্ছে।
হুম পরীক্ষাতে নিয়ে রাখো, কিন্তু ব্যাগ তো ভারী হবে। ঠিক আছে, তো আগে হরলিক্সটা খেয়ে নাও, আমি ড্রেস পরিয়ে দেবো। চলো আমি হরলিক্সটা খেয়ে, সরি আমিও চাটা খেয়ে নিই, ও হরলিক্স খেয়ে নিই, নিয়ে ওকে ড্রেস পরিয়ে রেডি করে দেবো।
মেয়ে ব্যাগ গুছিয়ে নেয়, তবুও আমি একটু চেক করে নিই। মেয়েকে দেখো এই টিফিনটা দিলাম, কেকটা, যদিও কেকটা হাফ খেয়েছিলো হাফ ফিরিয়ে নিয়ে এসেছিলো, আসলে ছোটো তো একার হাতে গুছিয়ে নেয়, তবুও আমি একটু চেক করে নিই, এটা আমার ডেলিকার অভ্যাস। যেহেতু রান্নার সঙ্গে সঙ্গে ওকে দেখে দেখে উঠতে পারি না, তাই যতটা পারি ও গুছিয়ে নেয়, আর সরি গুছিয়ে নেয় ও, আর আমি যতটা পারি দেখে নিই। তো মেয়েকে রেডি করতে করতে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। বারো মাস বা সবার মুখে শুনে এসেছি যে পরিশ্রম সফল চাবিকাঠি। হ্যাঁ, হয়তো এটা সঠিক অনেকের, মানে অনেকের জন্য, কিন্তু যাদের সত্যি ভাগ্যটা খারাপ, কপালটা খারাপ, তারা যতই পরিশ্রম করুক না কেন তারা কিন্তু সফলতা পায় না। হয়তো এমন সময়তেও আবার সফলতা পায় যখন যে সময় দরকার ছিল সে সময়ে সে পায় না। কারণ আমি আজকে তিন চার বছর ইউটিউবে আছি, আমার এর আগেও নতুন চ্যানেল ছিল, একটা চ্যানেল ছিল, সেটা বন্ধ করে আবার সেটার পেছনে আমি প্রচুর সময় দিয়েছি, দেড় বছর ধরে প্রচুর সময় দিয়েছি। একদিনও এরকম নেই যেদিন আমি ব্লগ করিনি বা ব্লগ ব্লগ আমি দিইনি।
কিন্তু বিশ্বাস করো আমার সেই চ্যানেলটা এক ফোঁটাও দাঁড়ায়নি। তো এটার পিছনেও প্রায় ছ সাত মাস বেশ ব্লগ কন্টিনিউ করেছি, এটাও সেরকমভাবে গ্রো করেনি। তো ওই জন্যই আর কি তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল যে ভাগ্য যদি খারাপ থাকে তুমি পরিশ্রম করলেও সফলতা পাবে না, এটা আমার মনে হয়। কপালে যেটুখানি ভগবান লিখে রেখেছে সেটুখানি আমাদের প্রাপ্য। তো যাই হোক, ওদিকে মেয়েকে রেডি করে দিয়েছিলাম, মেয়ে স্কুলে চলে গেল, ওর বাবা নিয়ে দিয়ে এলো। তারপর তোমার দাদা ভাইয়েরও টিফিন গুছিয়ে দিলাম, ও চলে গেল কাজে। তারপর আমি দেখো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর গরমকাল পড়ে গেছে, নাইটির অনেকগুলো নাইটি সেলাই করার আছে, তো ওগুলো সেলাই করা হচ্ছে না বলে একটা নাইটি দিয়েই সকালের দিকটা কাজ চালাচ্ছি। যেহেতু আমি ওই বেলাতে চান টান করে শাড়ি পরি, তো একটা নাইটিতেই হয়ে যাচ্ছে। আসলে সময় পাচ্ছি না, যে হাতের কাজটা করি সেই কাজটারও বেশ প্রেশার আছে আমার, তো ওই জন্য। তো তারপর দেখো মেয়েকে নিয়ে এসেছিলাম, আর এদিকে কালকের ঘুগনি ছিল আর কালকে দুটো লুচি ছিল। তো আমি দুটো খেয়েছিলাম লুচি, মেয়ের জন্য দুটো রেখেছিলাম। আর আমি একটু ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছি, ঘুগনিটা গরম করেছি, আর মেয়েকেও একটু ঘুগনি দিয়েছি, দুটো লুচি আর এক মুঠো মুড়ি দিয়েছি। ও এখন এটা খেয়ে পড়তে বসবে। আর আমি এখনও স্নান টান কিছু করিনি, তো ও স্নান টান করবো। তারপর ও পড়তে বসার আগে ও বলছে মা একটু সাইকেল চড়ে নিই। দেখো ও সকালবেলা, সরি সকালবেলা না মানে ওই ওই সকালবেলা আর কি সাড়ে দশটা এগারোটা নাগাদ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি সাইকেল চড়ছে, তারপর পড়তে বসবে। এই যে সাইকেলটা কিনেছে, বেশ আনন্দ পাচ্ছে এখনও সত্যি। মানে ওদের খুশি আনন্দ দেখলেই আমরা যেন বেশি খুশি আনন্দ হয়ে যাই, আর ওদের কিছু যদি শরীর খারাপ করে আমাদেরও যেন একদম ভালো লাগে না। এটা প্রত্যেকটা মা বাবারই হয় যে বাচ্চা যদি হাসি খুশি থাকে নিজেদেরও কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তো এদিকে আমিও চান করে পুজোটা সেরে নিলাম, একটু ঠাকুরের কাছে প্রদীপ জ্বেলে দিলাম। আর মা খেতে দিয়ে গেছিলো, মানে জলখাবার সেবা দিয়ে গেছিলো, আমি একটু প্রদীপ আর একটু ধূপ জ্বেলে দিলাম আর গুরুর মন্ত্রটা করে নিলাম। তো চলো এবার রান্নাটা কমপ্লিট করতে হবে, রান্না করতে হবে, রান্নার জোগাড়টা করে নিই। তো এই যে এদিকে মাছ বের করেছি, মাছের মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর একটু ডাল করব। আর এখানে আছে পাঁচ পিস মাছ, দুটো লেজা আমাদের, আর রাতেও মা রাতের জন্য নিয়ে নিয়েছি, তো ওই জন্য পাঁচ পিস মাছ, রাতের তিন পিস, এখন দু পিস। আর এদিকে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কি এটার নাম ডাঁটা কেটে নিয়েছি। এদিকে একটু চা খাচ্ছিলাম বসে বসে, আমি তো জানো চায়ের প্রচণ্ড নেশা, সারাদিন যতবার চা দেবে আমি কি ততবারই চা খাবো। এদিকে দেখো এই যে কড়ার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে মাছ। মাছটা ভাজবো। আর আমার না সবসময় দেখেছি মাছ যতই তেল গরম করি যত যাই করি খালি ভেঙে যায়। তো যাই হোক, আর প্রচণ্ড তেল ছিটকায়, তো অনেকে বলে নাকি তেলের মধ্যে হলুদ দিয়ে দিলে আর ছিটকায় না, তো এই জন্য আজকে সেটাই ট্রাই করলাম। তো একেবারেই মাছগুলো সবকটা একসাথেই দিয়ে দেবো, একটুখানি এদিক ওদিক করে, তারপর আশা করি হয়ে যাবে। চলো এদিকে ভাতটা দেখো, এদিকে যে ভাতটা প্রায় টাইম হয়ে এসছে, আর এর মধ্যে ডাল ভাতে কৌটোয় করে দিয়ে দিয়েছি, হয়ে যাবে এর মধ্যে। বাইরে কাদেরও কাজ হচ্ছে, তো সেই জন্য একটুখানি মানে আওয়াজ হচ্ছে, একটুখানি ইগনোর করো। আর এদিকে যে ভালো করে ভেজে নিচ্ছি আলু আর হচ্ছে ডাঁটা। তো যেহেতু আমার রান্নাঘর নেই, ওই জন্য একবার ঘরে আর একবার বাইরে করতে হয়, কারণ কিছু কিছু জিনিস আছে যেটা আমি একদম মানে বাইরে মানে ঘরে রাখি, আবার সেটাকে বাইরে নিয়ে এসে আবার ঘরে নিয়ে যাই। তো এই যে দেখো এখানে জল দিয়ে দিয়েছি মশলা কষিয়ে, এতে একটু দিয়েছি সর্ষে, আদা, রসুন, জিরে সব কিছু, কারণ যেহেতু মাছ দেবো আদা রসুনটা না দিলে আঁশটে গন্ধ ছাড়তে পারে, সেই জন্য। তো চলো এটা চাপা দিয়ে দিই। আর এই যে ফুটে গেছে, ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব এটা। এবার ডালটা সাঁতলে নেব, তেল দেবো, তেলের ওপরে শুকনো লঙ্কার পেঁয়াজ দেবো। আজকে রসুনটা কিছুতেই খুঁজে পাচ্ছি না, গোটা রসুনটা কোথায় রেখেছি। ওতে এক টুকরো রসুন দিলে ডালের বেশ স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, তো এই জন্য আর কি, কিন্তু ওটা পাচ্ছি না। তো যাই হোক চলো এটা ভালো করে ভেজে নিই নিয়ে। আর তো আমি না মানে তোমাদের সাথে খালি বারবার খালি বলতে যাচ্ছি চলো মেয়েকে রেডি করবো। আসলে কী বলো তো, আমি তো সকালেই রান্না করি, ওই জন্য রান্নার ভিডিও দেখলেই মনে হয় আমি সকালে রান্না করছি। আমি যে আজ বেলায় রান্না করছি এডিট করার সময় মনেই থাকছে না।
এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, ঠিক আছে। মেয়ে পড়ছিল আর আমি একটু গিয়েছিলাম চকপাড়াতে, একটু কাজ ছিল, একটু মানে অফিসিয়াল দরকারি কাজ, তো ওখানে গেছিলাম। তারপর আসার সময় ওই যেগুলো যেগুলো একটু ঘরে নেই, তো যেগুলো যেগুলো ঘরে নেই, দেখো ওখানে মুড়ি আছে, ম্যাগি আছে, আর পাউরুটি ছিল না, পাউরুটি ছিল না তো পাউরুটি আনতে বলে দিয়ে এলাম, কারণ ও টিফিন নিয়ে যায় তো ওই জন্য লাগে, আর আর ডিম টোস্ট বানিয়ে দেওয়া হয় ওই জন্য। তো এখন কিছু পড়ার বাকি আছে, সেই পড়াগুলো পড়বো, পড়ে একটু খেয়ে আর ঘুমোতে হবে, প্রচণ্ড পরিমাণে ঘুমো পাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আর চান টান তো সারা হয়েই গেছে।
মামা অঙ্ক বইটা একটু দাও তো।
অঙ্ক কোন কোন অঙ্ক, কোনটা অঙ্ক বই?
ওই তো এই নিচেরটা, মাঝখানেরটা। হুম।
কোন অঙ্কগুলো ওর মধ্যে আছে আর কোনটা ওই খাতার মধ্যে আছে বের কর। তো চলো আমি ওকে একটুখানি পড়িয়ে দিই, পড়িয়ে দিয়ে কি মানে খাওয়া খাওয়াটা তোমরা তো দেখলে কি রান্না করেছি, তো দুজন মিলে খাওয়া দাওয়া করে নিই, করে বিকেলে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠলে চা খাই, আর এই যে এ শুধু খায় বিস্কুট খাবে বলে, এই যে এই বিস্কুটের প্যাকেট শেষ করবে বলে চা খায়। আমি একটা সুন্দর ঘুম দিলাম, দিয়ে উঠে মুখ হাত ধুয়ে এসে চা খাচ্ছি। তো চুলটা আঁচড়েছি, এবার দেখো এই যে সেই গোলা টিপ পরেছিলাম, পুরো লম্বা লম্বি দাগ হয়ে গেছে। আর মোটামুটি বৃষ্টি সকালের দিকে হয়েছে, কিন্তু আজকে আর হয়নি। এই যে জামা কাপড় তুলে নিয়ে এসে রেখেছি, আর এত কাজের গাফিলতি দেখো, এই যে মুড়ি নিয়ে এসে ফেলেই রেখে দিয়েছি, ঢালারও সময় হয় না, এরকম একটা ব্যাপার। তো এখন আমরা চা খাবো, আর তোমার দাদা ভাইও এসে যাবে। এখন কটা বাজে, চারটে পনেরো, সাড়ে পাঁচটা নাগাদ চলে আসবে। তো সন্ধেবেলা টিফিন ফিফিন করা হবে। এখন এই জামা কাপড়ের গুছোবো আর মেয়েকে একটুখানি পড়াবো, কারণ বেশ কিছুদিন ওকে নিয়ে মানে বসাই হচ্ছে না, পড়তে বসা হচ্ছে না, আর এই তো ব্যাপার। তো এখন আমরা চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আর কি বলবো, ওকে পড়াই, পড়িয়ে সন্ধেবেলা আসছি।
ভিডিওটা এডিট করতে বসে দেখি বেশ বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তার মধ্যে আবার প্রায় পঁচিশ মিনিটের ভিডিও হয়ে গেছে। সেটাকে এডিট করতে করতে আমি পনেরো মিনিটে এনেছি। তাই সন্ধ্যের পরে ভিডিও যদি তোমার সাথে শেয়ার করি না, ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো আমি আদা রসুন ছাড়িয়ে রাখছি, আসলে মিক্সার গ্রাইন্ডারে বেটে একেবারে এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করে দিই, আমার সকালে রান্না করতে সুবিধা হয় সেই জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো দিন নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো দিন কোনো একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে, কারণ এখন তো আমি ডেলি ভিডিও ছাড়ি না, তোমরাও জানো। তো ওই জন্য চলো টাটা বাই বাই করে দিলাম আজকে, এই কাজটা মিটিয়ে নিই। চলো আজকের মতো টাটা।